আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা, প্রশ্ন করলেন না যে আমি কেমন আছি? কেউ যদি বলে যে তোমরা কেমন আছো, তো তাকে সেই জবাবে তাকেও বলতে হয় যে আপনি কেমন আছেন। ঠিক আছে? আমি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গতকালকে আমরা যে উদ্ভাবনী ক্লাসটা আমাদের হয়েছিল, ওই ক্লাসে আমরা কিন্তু শব্দ পড়েছিলাম, ঠিক আছে? মনে আছে কার কার? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি দাঁড়ান দেখি, কলামুন শব্দের অর্থ কি? আচ্ছা মাশাআল্লাহ, বসেন। আপনি আপনি দাঁড়ান। আপনি, হ্যাঁ। জিদারুন শব্দের অর্থ কি? আপনি দাঁড়ান। আপনি চেয়ারের আরবি বলেন। মাশাআল্লাহ, সবাই তো পড়ে আসছেন আলহামদুলিল্লাহ, তাই না? তো গতকালকে যেহেতু আমরা শব্দগুলো পড়েছি, তো শব্দগুলো তো ব্যবহার আমাদের শিখতে হবে, তাই না? তো এই শব্দগুলোর ব্যবহার আমরা আজকে শিখবো। আজকে আমরা যে বিষয়টা শিখবো এটা হচ্ছে ইসমুল ইশারা মুশারুন ইলাইহি, ঠিক আছে? ইসমুল ইশারা যে জিনিসটা আমরা শব্দগুলো পড়েছি, পড়ার পর আমরা এই যে এখানে যে জিনিসগুলো দেওয়া হয়েছে, এ তো হাদা, হাদিহি, জালিকা, তিলকা, ঠিক আছে? এবং আলিফ লাম দিয়ে যেগুলো শব্দগুলোকে আমরা নির্দিষ্ট করব যে এই কিতাবটি হাদাল কিতাবু, তো এগুলো ইনশাআল্লাহ আমরা শিখবো। তো প্রথমে আমরা ইহা একটি কিতাব, উহা একটি কিতাব, এই ধরনের শব্দগুলো আগে আমরা শিখবো, ঠিক আছে ইনশাআল্লাহ? আচ্ছা ঠিক আছে। তা আমরা পড়েছিলাম, যেমন আপনাদেরকে আমি লিখে দেখাচ্ছি, এই তো কিতাবুন। আচ্ছা অর্থ কি? একটি বই, ঠিক আছে। তো এখন আমরা এই শব্দটাকে ভিন্নভাবে শিখব। যেমন ইহা একটি কিতাব, উহা একটি কিতাব, এই জন্য আমাকে ইহা এবং উহার কি জানতে হবে? আরবি জানতে হবে। হা জানা, আরবি জানতে হবে, ঠিক আছে? তো এখন আমরা এখানে আসি, এটা আমি লিখলাম কি? হাদা, হাদা, বলেন হাদা, হাদা, ইহা, হাদা, ইহা, হাদা, ইহা, হাদা, ইহা, হাদা, ইহা। তো ইহার আরবি কি বলেন দেখি সবাই?
হাযা মানে ইহা। আরবিতে আমরা বাংলায় কিন্তু একটা জিনিস ব্যবহার আমরা করি না, সেটা হচ্ছে আপনার ছেলের ক্ষেত্রে বা মেয়ের ক্ষেত্রে ভাষাগত কিছু পার্থক্য আছে আরবিতে, কিন্তু এটা আমাদের বাংলার ক্ষেত্রে নাই। তো ছেলের ক্ষেত্রে যে জিনিসগুলো ব্যবহার হয়, যেমন হাযা, এটা হচ্ছে মুজাক্কার। মুজাক্কার জিনিসটা ব্যবহার হয় কার ক্ষেত্রে? ছেলের ক্ষেত্রে। তো হাজা জিনিসটা, হাজাও শব্দটা হচ্ছে এটা ইহা। এবং আমরা যদি বলি, যেমন মাঝখানে টান দিয়ে এই যে, এটা কি বলেন দেখি? হাযিহি, হাযিহি, হাযিহি মানে ইহা, হাযিহি ইহা, হাযিহি ইহা, হাযা হাযা ইহা, হাযা ইহা, হাযিহি হাযিহি ইহা, হাযিহি ইহা। এটা হচ্ছে এই তো ইহা, এটা হচ্ছে আপনার মুযাক্কার, অর্থ কি? পুরুষবাচক, ঠিক আছে? আর এখানে হাযিহি কি বলেন? মুয়ান্নাস। মুয়ান্নাসটা কি হবে তাহলে? স্ত্রী, স্ত্রীবাচক, স্ত্রীবাচক, ঠিক আছে? তো হাযা মানেও ইহা, হাযি মানেও কি বলেন? তাহলে আমরা পুরুষ বাক্যের ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি, তাহলে পুরুষ বাক্যে যেহেতু এটা পুরুষ মানে পুরুষবাচক শব্দ, তাহলে এখানে কি হবে পুরুষবাচক শব্দের ক্ষেত্রে? হাযা। আর মহিলাবাচক শব্দের ক্ষেত্রে হাযা, হাদি, দুটোই কিসের অর্থ দেয়? ইহা। দুটোর অর্থ কি? কিন্তু পার্থক্য এক জায়গায়, সেটা হচ্ছে পুরুষবাচক এবং স্ত্রীবাচক, ঠিক আছে? তো আমাদেরকে জানতে হবে হাযা জিনিসটা মুজাক্কার অর্থাৎ পুরুষবাচক, এবং হাযিহি জিনিসটা হচ্ছে মুয়ান্নাস অর্থাৎ কি? স্ত্রীবাচক। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে। এখন আমাদেরকে বুঝতে হবে যে আরবিতে কোন শব্দগুলো মুজাক্কার এবং কোন শব্দগুলো কি মুয়ান্নাস। এখন মুয়ান্নাস শব্দ যদি কিছু আছে গয়রে মুনসারিফ শব্দ, এগুলো আমরা পরে ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা এগিয়ে যাব, পরে ইনশাল্লাহ আমরা এগুলো শিখবো, ঠিক আছে? তো এখন বর্তমানে আমাদের আলামত যে জিনিসটা, অর্থাৎ আমাদের শেখার যে বিষয়টা আছে, সেটা হচ্ছে পুরুষবাচক শব্দ আমরা কিভাবে পার্থক্য করব এবং মহিলাবাচক শব্দ শিখবো তো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এখন আমরা কিতাবুন শব্দ পড়ি নাই। আচ্ছা, এখানে ধরেন আমি দিলাম কি কিতাবুন। যেমন এখানে দেখেন কিতাবুন শব্দটা হচ্ছে এখানে মুজাক্কার, কিতাবুন মুজাক্কার। এবং আমরা কুরসিউন পড়ছি, আমরা ধরি কুরসিউন দিয়ে এটা কি মুজাক্কার। আচ্ছা, তারপর যেমন আমরা বাবুন পড়ছি মানে একটি দরজা, এটাও মুজাক্কার। জিদারুন, জিদারুন পড়ছি, এটাও মুজাক্কার। তারপর আমরা পড়ছি কলামুন, তাই না? কলামুন পড়ছি, এটাও মুজাক্কার। যেমন বাইতুন, একটা জিনিস খেয়াল করবেন, বাইতুন এটা কি মুজাক্কার, বাইতুনটাও মুজাক্কার, ঠিক আছে? তারপরে এই যে মিসবাহুন, এটা কি মুজাক্কার। তারপর সারিরুন, সারিরুন মুজাক্কার। এখন এখানে একটা জিনিস, মুয়ান্নাস শব্দ যদি আমরা চিনতে যাই, এই আমরা যে শব্দগুলো গতকালকে পড়েছি তার ভিতরে কি কোনো মুয়ান্নাস শব্দ নাই, ঠিক আছে? এগুলোর ভিতরে কোনো মুয়ান্নাস শব্দ নাই। তাহলে আজকে আমরা যে ব্যবহারটা শিখবো এটা হচ্ছে হাজার ব্যবহার, ঠিক আছে? যেহেতু এগুলো সবগুলো কি বাচক শব্দ, এগুলো সবগুলা হাজার মানে পুরুষবাচক, ঠিক আছে? তো এখন মুয়ান্নাস শব্দ চেনা আলামত যেমন গোলতা, ঠিক আছে? লাস্টে যদি গোলটা থাকে তাহলে আমরা এটা ইয়ে করব, ঠিক আছে? তো এখন আমরা এই বাক্যগুলো দিয়ে যদি ব্যবহার যদি শিখতে চাই তাহলে আমরা কিসের ব্যবহার করব? হাজার ব্যবহার করবো আজকে, কারণ আমাদের শব্দগুলো আজকে কি, এগুলো তো সবগুলো কি মুজাক্কার শব্দ বলেন? মুজাক্কার। এগুলো সবগুলো কি মুজাক্কার শব্দ। আজকে ক্লাসটা একটু লং করতেছি, মানে এই জিনিসটা বোঝার ক্ষেত্রে, তো আমরা চেষ্টা করব খুব সংক্ষিপ্ত আকারে জিনিসগুলো শেখার, ঠিক আছে? মানে অল্প পরিশ্রমে যেন অধিক কিছু অর্জন হয়ে যায়। তো এখন এই শব্দগুলো যেগুলো আমরা পড়ছি মুজাক্কার, তাহলে মুজাক্কার এখানে আমরা যদি ব্যবহার করতে চাই কোন ইসমুল ইশারা, তাহলে কি হবে? হাদা। হাজির ব্যবহার আমরা পরবর্তীতে শিখবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এগুলো সবগুলো বাদ। তার মধ্যে কিতাবুন দিয়ে যদি ইহা একটি কিতাব, তাহলে কি হবে? হাদা, হাদা কিতাবুন, মানে ইহা একটি বই। আচ্ছা, ইহা একটি বই, ঠিক আছে, ক্লিয়ার? কারণ হাজা যদি আমাদের এখানে সবগুলো যদি দেই, তাহলে এই যে শব্দগুলো আমরা পড়ছি এগুলো সবগুলো কিন্তু হাজার সাথে মিল, কারণ এখানে কোনো মুয়ান্নাস শব্দ নাই। তাহলে বুঝলাম কি হাজা জিনিসটা মুজাক্কার। যেমন হাজা কুরসিউন, ঠিক আছে না? হাজা কুরসিউন, ইহা একটি চেয়ার। তো আজকে আমাদের বোঝার বিষয়টা কি ছিল? মুজাক্কার। আমরা কিভাবে হাজা ইসমুল ইশারাটা মুজাক্কার শব্দের ক্ষেত্রে ব্যবহার করব। তো যেহেতু আমাদের আজকে সবগুলো শব্দ মুজাক্কার, মুয়ান্নাস যখন আসবে তখন আমি ভালো মতো মুজাক্কার এবং মুয়ান্নাসের মধ্যে পার্থক্য ইনশাআল্লাহ বুঝিয়ে দেবো। তো আজকে আমাদের যে আটটা শব্দ পড়ছে সবগুলো কি ছিল? মুজাক্কার, কারণ এর লাস্টে কি নাই? গোলতা নাই। এটা মাথায় রাখবেন, স্বাভাবিক একটা জিনিস, গোলতা নাই তার মানে এটা কি? মুজাক্কার। এটা আমরা ব্যবহার করতে গেলে কি ব্যবহার হবে? হাজা। ইনশাআল্লাহ আজকে আমরা এতটুকুই রাখবো ক্লাস। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা হাজির ব্যবহারটাও পড়বো এবং সাথে মুয়ান্নাস শব্দেরও ব্যবহার করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।